শুধু এটুকুই কথা বলবো, আজকে আপনার যে খারাপ সিচুয়েশন চলছে সেই সিচুয়েশন খুব তাড়াতাড়ি কিন্তু কাটতে চলেছে। এবার দেখুন, স্বাভাবিকভাবেই আপনার মনের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে যে সাড়ে সাতি চলছে, আপনি কি করে বলছেন যে আমাদের আরো ভালো সময় আসবে? আমাদের তো সবে এখন মধ্য গগন সাড়ে সাতি, আর কিছুদিন পরই আমাদের কিন্তু তৃতীয় চরণ সাড়ে সাতি শুরু হবে, আর আপনি বলছেন কিছুদিনের মধ্যেই আমাদের ভালো সময় আসতে চলেছে। এই একটা জায়গা না আপনাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সাড়ে সাতি আসা মানেই আপনার জীবনে কিন্তু একটা চরম সর্বনাশ নেমে আসবে। আর এই ডিপ্রেশন, এই মানসিক চাপ থেকেই কিন্তু আপনার এত সমস্যার কারণ আজকে হয়ে দাঁড়াচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ভিডিওর মাধ্যমে বেশ এমন কিছু তথ্য তুলে দেওয়ার চেষ্টা করব 2.5 বছরের, যেটা তাদের কিন্তু মানে পথ চলতে ভীষণ রকম সুবিধা হবে। শুধুমাত্র সাড়ে সাতিকে নিয়ে যদি আপনি অবলম্বন করে চলতে যান তাহলে 7.5 বছর সময়ই কিন্তু আপনার চলে যাবে জীবনের সংঘর্ষ করতে, স্ট্রাগল করতে এবং জীবনে কিন্তু দুঃখ প্রাপ্ত করতে। এই একটা জায়গাকে কিন্তু অফ করুন, বাদবাকি জায়গাগুলো অন করুন, তাহলে দেখুন আপনার জীবনে কিন্তু এই খারাপ সময় খুব তাড়াতাড়ি কেটে যাবে। তার আরো দুটো তিনটে কারণ রয়েছে, চলুন সেই কারণগুলোর মধ্যে প্রবেশ করার চেষ্টা করি। আজকে যে ভিডিওটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে 2024-এর রেস্ট অফ the time যেটা বাকি রয়েছে, মানে আজকে আপনি যবে থেকে ভিডিওটা দেখছেন অর্থাৎ আজকের ডেট থেকে দাঁড়িয়ে আর মোটামুটি কিছুদিন পর্যন্ত সময়, এখনো 2024 চলবে, এরপর 2025-এর পুরো সময় এবং 2026-এর পুরো সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে চলেছে একদম স্পেসিফিক আলোচনা থাকবে এবং পয়েন্ট টু পয়েন্ট বলে দেওয়ার চেষ্টা করব কোন কোন জায়গায় বেটারমেন্ট আসছে, কোন কোন জায়গায় আপনাদেরকে সচেতন থাকতে হবে, আর কি কি করলে কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু শুভ ফল বা একটু মানসিক শান্তি সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো 2024-এর রেস্ট অফ the টাইমটা যেটা রয়েছে সেটাকে যদি বাদ দিই, 2025-এর কিন্তু মার্চের 29 তারিখ সময় শনি আপনাদের রাশিকে পরিত্যাগ করবে এবং আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে। এটা নাম্বার 1। আর নাম্বার 2, মে মাসে কিন্তু মোটামুটি দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসকে ত্যাগ করে সে কিন্তু আপনার ফিফথ হাউসকে নেবে এবং তার নাইন্থ অ্যাক্সিস কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ওপর কিন্তু পড়বে। এই পয়েন্টটাকে কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, কারণ এই 2.5 বছরের আলোচনায় এই জায়গাটার কিন্তু একটা বিশেষ গুরুত্ব অবশ্যই অবশ্যই থাকবে। আর যেটা আপনারা ভয় পাচ্ছেন যে সাড়ে সাতির মধ্যে আবার রাহুকেতুর অ্যাক্সিস শুরু হবে, সেই ভয়টাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে কাটিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা কিন্তু এই 2.5 বছরের জন্য আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকারা এমন একজন ব্যক্তি হয় এরা, যারা কিন্তু কাজের প্রতি নিজেরা ফোকাস থাকতে ভীষণ ভালোবাসে। কাজ থাকলে এদের কিন্তু মানসিক শান্তির জায়গাটাও সেটা কিন্তু থাকে। তো এই 2.5 বছর সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন 2024-এর রেস্ট অফ the time যেটা রয়েছে এই টাইমটার মধ্যে কর্মক্ষেত্রে বিশেষ কিছু এক্সপেরিমেন্ট না করাটাই কিন্তু আপনাদের জন্য বিশেষ উচিত হবে। যে পজিশন যেরকম চলছে সেইভাবেই কিন্তু পজিশনের সঙ্গে বা স্রোতে গা ভাসিয়ে চলতে পারলেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মানসিক শান্তি কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকছে। কিন্তু সিনারিওটা পাল্টে যাবে 2025-এর মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেই সময়কাল থেকে মোটামুটি কিন্তু কর্মক্ষেত্রের জায়গার কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মে বিশেষ কিছু অপরচুনিটি সুযোগ সেগুলো কিন্তু ধীরে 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 আবার কিন্তু তৈরি হবে, যেটা হয়তো দীর্ঘ 5 বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হয়নি। সেই সময় থেকে আপনার অপরচুনিটি বাড়বে, আপনার পরিবর্তনের জায়গাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসবে এবং আপনার কারেন্ট সিচুয়েশনে আপনি যে শত্রুদের সঙ্গে ফাইটটা করছেন, আপনার কম্পিটিটরের সঙ্গে আপনি যে ফাইটটা করছেন, আপনার বসের সঙ্গে আপনার যে ফাইটটা চলছে, সেই জায়গাগুলো থেকে অনেকটা রিলিফমেন্ট সেটা কিন্তু প্রাপ্ত করবেন। কেন করবেন? তার প্রধানতম কারণ হচ্ছে শনিদেব আপনার লগ্নের অধিপতি হয়ে লগ্নে অবস্থান করছে এবং 2024-এর 15ই নভেম্বর পর্যন্ত তিনি রেট্রোগ্রেডেড থাকছেন, তারপর তিনি মার্গী গতিতে আসছেন। এবার 2025-এর মার্চে তিনি আপনার রাশিকে পরিত্যাগ করে আপনার দ্বিতীয়ভাবে চলে যাচ্ছেন। আর মে মাসে দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসকে ছেড়ে দিয়ে ফিফথ হাউসে চলে আসবে এবং নাইন্থ অ্যাক্সিস আপনার রাশির উপর প্রদান করবে। এই যে সিচুয়েশন বা এই যে সিনারিও, এই সিনারিওর কারণেই কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যতগুলো শুভ পরিবর্তন বললাম সেই শুভ পরিবর্তনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। আরো দেখুন, অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে বিদেশের মাটিতে থেকেও কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে রয়েছেন। বিদেশের মাটিতেও বিভিন্ন রকম সমস্যা তাদের কর্মক্ষেত্রে কিন্তু চলছে। অনেকের কর্মক্ষেত্রে এগ্রিমেন্টও কিন্তু শেষ হয়ে গেছে, নতুন এগ্রিমেন্ট নতুন অ্যাসাইনমেন্ট এখনো কিন্তু তাদের ক্ষেত্রে হাতে আসেনি। তাদের ক্ষেত্রেও বলবো 2024-এর কিন্তু মোটামুটি অক্টোবর মাসের সিচুয়েশন থেকে আবার নতুন প্রজেক্ট, নতুন সিনারিও বা নতুন একটা কন্ডিশনে আপনার কিন্তু আবার চাকরির জায়গাটা সেটা কিন্তু আবার স্টার্ট হতে চলেছে। আরো একটা পয়েন্ট আপনাদেরকে বলে রাখি, এই যে 2025-এর মার্চের সময় থেকে যে পরিবর্তনটা কর্মে কিন্তু আপনার আসতে চলেছে, সেই পরিবর্তনটা কিন্তু পরবর্তী আরো এক বছর সময় কিন্তু কন্টিনিউ করবে এবং এই শুভ ফলটাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। কারণ সাড়ে সাতির তৃতীয় চরণ যদি আপনার মাথায় ঢুকে থাকে তাহলে এই সুন্দর ফলাফলগুলো কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। দ্বিতীয়ত, এই যে এক বছর সময় বললাম, অর্থাৎ 2025 থেকে 2026, তার মানে মে 2025 থেকে আর মে 2026, এই সময় কর্মক্ষেত্রের জায়গার একটা সুন্দর পরিবর্তন অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর 2026-এর কিন্তু রেস্ট অফ the time, অর্থাৎ মে মাস থেকে আর ডিসেম্বর মাস পর্যন্ত সময়, আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো এই সময়টাও কিন্তু কর্মক্ষেত্রে নতুন কোনো এক্সপেরিমেন্ট করা যাবে না। তার আগে পর্যন্ত সময়, অর্থাৎ 2026-এর মোটামুটি মে মাস পর্যন্ত আপনার কাছে অপরচুনিটি থাকছে, আপনি আপনার কর্মের জায়গাকে ঠিক করে নিন, কর্মে পরিবর্তন করার থাকলে করে নিন, যা যা এক্সপেরিমেন্ট করার আছে আপনি করে নিন, তারপর আর কোনো এক্সপেরিমেন্টে আপনার কিন্তু যাওয়া চলবে না যদি আপনার রাশি বা লগ্ন হয়ে থাকে কুম্ভ। আরো একটা কথা এখানে বলে রাখি, যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা বিদেশে ট্রাই করতে চাইছেন, বিদেশে অ্যাপ্লাই করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সব থেকে উৎকৃষ্ট সময় যেটা থাকবে সেটা হচ্ছে 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আপ টু কিন্তু 2025-এর মোটামুটি নভেম্বর ডিসেম্বর পর্যন্ত সময় বিদেশে কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা, বিদেশে যাওয়ার জন্য কিছু শুভযোগ অবশ্যই কুম্ভ রাশির মানুষের কিন্তু প্রাপ্ত হতে চলেছে। যতই আপনার সাড়ে সাতি চলুক আর যতই আপনার শনির খারাপ পজিশন থাকুক না কেন, এই সিচুয়েশন থেকে আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। এবার দ্বিতীয় যে জায়গাটা কুম্ভ রাশির জন্য আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। একটা চাপের সিচুয়েশন চলছে। কুম্ভ রাশির মানুষরা হয়তো খুব ভালো বুঝবেন, দীর্ঘ আজকে যাদের 50 বছর বয়স, আজকের ডেটে আপনার যা ফাইন্যান্সিয়াল কন্ডিশন, এত খারাপ কন্ডিশন আপনার কিন্তু কোনোদিনই আসেনি। তার সঙ্গে দুশ্চিন্তা চলছে যে কতটা আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল সেগমেন্টে বেটার হবে বা কতটা আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা ডেভেলপ আপনি কিন্তু করতে পারবেন। দেখুন, প্রথম কথা বলবো, অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের ডেটে যা সিচুয়েশন রয়েছে সেগুলো হচ্ছে টাকাটা অনেক ক্ষেত্রে আটকে আছে। আপনার টাকাই কোথাও না কোথাও গিয়ে টাকাটা আটকে আছে, টাকাটা কিন্তু ডিলে করছে আসতে, আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাছে কিন্তু টাকাটা এসে পৌঁছচ্ছে না, টাকাটা আপনারই। তো তাদের জন্য বিশেষত বলবো, দেখুন 2024-এর রেস্ট অফ the time আমরা যেটা পাচ্ছি সেখানে কিন্তু বেশ কিছু আটকে টাকা টাকা পয়সা কুম্ভ রাশির জাতক জাতিকারা হাতে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয় যেটা কুম্ভ রাশির সিচুয়েশন রয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কিছু লসেস রয়েছে। যেমন কিছু ক্ষেত্রে কোনো মানে ইনভেস্ট করতে গিয়ে আপনার কিছু লস হয়েছে, যারা বিভিন্ন রকম শেয়ারে বা ট্রেডিং এ ইনভেস্টমেন্ট করেন তাদের ছোটখাটো কিছু লস রয়েছে। এই লস কবে রিকভারি করতে পারবেন? এই লস রিকভারি করার জন্য আমি কুম্ভ রাশির মানুষকে বলবো একটু ধৈর্য কিন্তু রাখতে হবে, কারণ 2025 যতক্ষণ না পড়ছে আপনার লস মেকিং গুলো কিন্তু প্রফিটের দিকে কনভার্ট অবশ্যই কিন্তু হবে না, এই একটা জায়গা কিন্তু থাকতে চলেছে। তৃতীয় যে জায়গাটা রয়েছে, হাতে পয়সা কি করে পাবো, প্রপার্টি বিক্রি কবে হবে। প্রপার্টির ক্ষেত্রে বিক্রির যে জায়গাটা সেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষত কিন্তু 2024-এর এই মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে প্রপার্টিগুলো কিন্তু কিছু যারা বিক্রি করতে চাইছেন বিক্রি হয়ে হাতে কিন্তু কিছু টাকা পয়সা আপনাদের জন্য আসতে চলেছে। 2025-এও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন আজকের ডেটের থেকে কিন্তু অনেক ভালো হবে, যেখানে রাহু কিন্তু অনেকটা অ্যাসপিসিয়াস দেবে এবং রাহু যখন আপনার লগ্নের ওপর অবস্থান করবে জুন মাস থেকে, তখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা মেনি অফ the source থেকে কিন্তু টাকা আপনারা কিন্তু আর্ন করতে পারবেন এবং টাকার অনেকগুলো স্রোত বা টাকার অনেকগুলো সূত্র আপনার সামনে কিন্তু ওপেন হতে চলেছে। আর অনেকেরই কিন্তু প্রশ্ন থাকবে যে কর্মক্ষেত্রেও বেশ কিছু টাকা পয়সা আটকে আছে, যে টাকা পয়সা কিন্তু টাইমলি আপনার কাছে এসে পৌঁছচ্ছে না, তাদের জন্য কিন্তু বলবো কুম্ভ রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অফিসের কিছু পেমেন্ট আপনারা কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন এবং দেখবেন 2026-ও কিন্তু আপনার জন্য ফাইন্যান্সিয়াল একটা গেন সেটা কিন্তু অপেক্ষা করে রয়েছে। অতএব এই সময়টা কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনকে ইমপ্রুভ করার জন্য আপনাকে কিন্তু বিশেষভাবে ফোকাস সেটা কিন্তু থাকতে হবে। রইল বাকি হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধের জায়গা। দেখুন কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের যা ঋণ রয়েছে সারা জীবন এত ঋণ কোনোদিনই করতে হয়নি, তাদের জন্য বলবো ঋণ পরিশোধ কিন্তু অবশ্যই হবে, সেটা কিন্তু খুব ভালো স্টার্ট আপ আপনাদের দেবে। 2025-এর এপ্রিল মাস থেকে আপ টু 2026-এর ডিসেম্বর পর্যন্ত ঋণ পরিশোধের জন্য কিন্তু উত্তম সময় থাকবে, যেখানে উল্টো পাল্টা এক্সপেন্স গুলোকে কমিয়ে আপনারা কিন্তু বেশ কিছু ঋণ সেই সময় কিন্তু পরিশোধ অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। যারা চাইছিলেন কোনো লোনকে খুব তাড়াতাড়ি মিটিয়ে দেবেন, টাইমের আগেই লোনটা পরিশোধ করে দেবেন, তারা 2025-এর এপ্রিল থেকে কিন্তু এই উদ্যোগটা নিতে পারেন। সেটা আপনাদের জন্য কিন্তু খুব সাকসেসফুল, সেটা কিন্তু প্রমাণিত হতে চলেছে। তৃতীয়ত জায়গা, কুম্ভ রাশির জাতক জাতিকারা এখন ভাবছেন স্বাস্থ্য নিয়ে কবে আলোচনা হবে, আসবো স্বাস্থ্য নিয়ে আলোচনায়, তার আগে বিজনেসটা নিয়ে একটু বলে দেওয়া কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন থাকছে। দেখুন 2024-এ যে সময়টা এবং 2025-এর মার্চ পর্যন্ত আমি ধরি, তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস সিনারিওটা এবার কিন্তু পরিবর্তন হতে চলেছে। কারণ বৃহস্পতি এই মুহূর্তে ফোর্থ হাউসে রয়েছে এবং 2025-এর কিন্তু মে মাস পর্যন্ত তিনি আপনার ফোর্থ হাউসে অবস্থান করবে, যেখান থেকে তিনি আপনাদের 10th হাউসকে কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং তার সঙ্গে আপনাদের দ্বাদশ ভাবকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তার মানে কোথাও গিয়ে কুম্ভ রাশির যদি জাতক জাতিকা আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই মুহূর্তে কন্ডিশন হচ্ছে আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পজিটিভ এনার্জি আপনাকে কিন্তু এখান থেকে দেবে। নতুন কিছু বিজনেসের উদ্যোগ আপনি কিন্তু এই সময়কালে নিয়ে একটা সাকসেসফুল রাস্তা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। তৃতীয়ত জায়গা হচ্ছে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে যদি আপনি কোনো ইনভেস্ট করতে চান, সেটাও কিন্তু খুব সাকসেসফুল একটা ইনভেস্টমেন্ট এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কবে থেকে? আবারও বলছি, আজকের ডেট থেকে আর মোটামুটি 2025-এর মার্চ পর্যন্ত বা মে মাস পর্যন্ত কিন্তু সময় বিজনেস ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট আপনাদের থাকবে, ইনভেস্টমেন্টেও কিন্তু খুব ভালো ফল আপনারা কিন্তু সেখান থেকে প্রাপ্ত করতে পারবেন। কিন্তু সমস্যা যেটা থাকবে সেটা হচ্ছে 2025-এর মে মাস থেকে আর 2026-এর কিন্তু মোটামুটি মে জুন মাস পর্যন্ত সময় ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে বা নতুন বিজনেস স্টার্ট আপ করার ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু একটু এক্সপেরিমেন্ট করে নিতে হবে। আপনি যদি সেই সময় কোনো পার্টনারশিপ বিজনেস স্টার্ট করতে চান, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু একটু এক্সপেরিমেন্ট করে এগোতে হবে, বা আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে বিজনেসে কিন্তু ভুল ইনভেস্টমেন্ট যেন না হয়ে যায় বা ভুল কিছু একটা ডিসিশন নিয়ে আপনার কিন্তু বেশ কিছু লস না হয়ে যায়। এই জায়গাটায় কিন্তু একটু মাথা লাগানোটা সিংহ রাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ মাত্রায় কিন্তু প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেই সময়কালের মধ্যে অর্থাৎ 2025-এর মে থেকে 2026-এর মে জুন পর্যন্ত সেই সময়কালে কিন্তু বিজনেসের ক্ষেত্রে হতে পারে গুপ্ত শত্রুতা কিন্তু কিছু জন্ম নিতে পারে বা গুপ্ত শত্রুতার দ্বারা আপনার কিন্তু বেশ কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখাটা বিশেষ মাত্রায় প্রয়োজন কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই থাকতে চলেছে। এবার কিন্তু একটা ফোকাস করি, সেটা হচ্ছে 2024-এর যে রেস্ট অফ the time এবং 2025-এর মার্চ পর্যন্ত সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে যা যা এক্সপেরিমেন্ট করার আপনি কিন্তু করে নিতে পারেন, নতুন বিজনেসের স্টার্ট আপ আপনি নিতে পারেন। লস যদি হয়ে থাকে বা লস মেকিং যদি অত্যন্ত বেড়ে থাকে বিজনেসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রচেষ্টা করে আপনার মার্কেটে পড়ে থাকা টাকা পয়সা আপনি কিন্তু এই সময় তুলে আনতে পারেন যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। আবার এই মুহূর্তে কিন্তু যারা বিজনেস এক্সপ্যানশন করবেন বলে ভাবছিলেন, বিজনেসের কোনো প্রপার্টি কিন্তু ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছিলেন, তারাও কিন্তু এই সময় একটা সাকসেসফুল রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, এই মুহূর্তে আপনারা যদি বিশেষত বাড়ির কারোর নামে বিজনেস রয়েছে, বিজনেসটা আপনি করছেন, ধরুন আপনার ওয়াইফের নামে বিজনেসটা কিন্তু আপনি হ্যান্ডেল করছেন, কিন্তু বিজনেসটা ওয়াইফের নামে, বা আপনার সন্তানের নামে বিজনেস রয়েছে, বিজনেসটা হ্যান্ডেল করছেন আপনি, এই রকম সেগমেন্টে যারা কিন্তু বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এই 2.5 বছর সময়টা ভীষণ ইম্পর্টেন্ট থাকবে। কারণ এই সময়কালে তাদের জন্য কিন্তু বিশেষ কিছু প্রাপ্তি, বিশেষ কিছু অপরচুনিটি অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তাহলে এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গা। তো প্রধানতম জায়গা স্বাস্থ্যের ক্ষেত্রে এখন কিন্তু মানসিক কষ্টটা অত্যন্ত অত্যন্ত মাত্রায় বেশি এবং মানসিক চাপ কিন্তু ডিপ্রেশন এই জায়গাটার কারণে শরীরে অনেকগুলো সমস্যা কিন্তু বাসা বেঁধেছে, বা বলতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের এনার্জি রিলেটেড একটা প্রবলেম রয়েছে। সকালে উঠতে পারছেন না, কোনো কাজের ক্ষেত্রে এনার্জি নেই, হাঁটতে চলতে ভালো লাগছে না, গাড়ি চালাতে ভালো লাগছে না, ঘুরতে গেলেও ভালো লাগছে না। তো কোনো কিছুতেই ভালো না লাগা ব্যাপারটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বিশেষভাবে কার্যকর রয়েছে। দেখুন, আমি ফালতু আশ্বাস দিতে রাজি নই, তো কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো 2025-এর মার্চ পর্যন্ত সময় কম বেশি কিছু কিন্তু অবশ্যই এইরকম একটা জায়গা থাকবে। ছোট প্ল্যানেটের সঞ্চার যখন বেটার হবে তখন দেখবেন সেই সময়টা কিন্তু বেটার থাকবে। তার মানে 2024-এর যেমন সেপ্টেম্বর মাসের কিছুটা সময় আপনাদের এই মানসিক ক্ষেত্রে বা শারীরিক ক্ষেত্রের জায়গাটা বেটারমেন্ট পাচ্ছেন। আবার দেখবেন আপনারা কিন্তু নভেম্বর মাস, ডিসেম্বর মাস, এই দুটো মাস আবার কিন্তু খুব ভালো পেলেন। ওদিকে আবার দেখুন ফেব্রুয়ারি মাসটা হয়তো আপনারা শারীরিক ক্ষেত্রে খুব ভালো ফল পেলেন, মার্চ কিন্তু খুব ভালো ফল পেলেন। এই যে মার্চ যখনই কিন্তু আপনি পার করে ফেললেন, আপনি কিন্তু আপনার মানসিক ক্ষেত্রে ডিপ্রেশন, চাপ, অ্যাংজাইটি রিলেটেড সমস্যা, এই সব কিছুকে যেমন ঝেড়ে ফেলতে পারবেন, সেই রকম আপনার শরীরে কিন্তু নতুন রোগের বাসা থেকেও আপনি কিন্তু নিজেকে প্রোটেক্ট অবশ্যই পারতে পারবেন এবং সেই মুহূর্ত থেকে আপনার ইমিউনিটি সিস্টেমও কিন্তু বিল্ড আপ অবশ্যই অবশ্যই হতে থাকবে। সেটা কিন্তু একদম 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই চলবে। তবে যারা কিন্তু একটু এজেড ব্যক্তি রয়েছেন তাদেরকে বলবো পড়ে যাওয়া থেকে কিন্তু খুব সাবধান অবশ্যই থাকবেন, তারা হাঁটাচলা কিন্তু খুব সাবধানে করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। বয়স্ক মানুষ যারা কিন্তু বাইক ড্রাইভিং করেন, বাইক চালান, তারা কিন্তু অত্যন্ত সচেতনভাবে করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা বলে রাখি, স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গায় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025-এর মে জুন থেকে আর 2026-এর কিন্তু মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত সময় চেষ্টা করবেন শরীরে এমন কিছু কিন্তু মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কিন্তু খুব দরকার। কারণ সেই সময় এমন কিছু হতে পারে আপনি নোংরা থাকার জন্য বা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখার জন্য কিন্তু কিছু ক্ষেত্রে ইনফেকশন রিলেটেড সমস্যা সেই সময়কালে কিন্তু তৈরি হতে পারে, বা এমনও কিছু হতে পারে কিছু ভাইরাল ফিভার কিন্তু বারবার বারবার হওয়ার মতন সিচুয়েশন অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গা, কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু খেয়াল রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা আলোচনা করবো তাদের সব থেকে ফেভারিট জায়গা বলে আমার মনে হয়। দেখুন, আমি অন্য কারোর সঙ্গে তুলনা করবো না, কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এই জিনিসটাকে কিন্তু অত্যন্ত ভালোবাসেন, সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। তো পড়াশোনা ক্ষেত্রের জায়গায় এখন তো প্রচুর প্রবলেমস রয়েছে, কারণ পড়তেই তো ভালো লাগছে না, যেটা পড়ছেন সেটা মনে রাখতে পারছেন না, রাতের পড়া সকালে ভুলে যাচ্ছেন, এইরকম বেশ কিছু সমস্যা তো কুম্ভ রাশির বাচ্চাদের মধ্যে এখন বিশেষ রকম ভাবে পরিলক্ষিত হচ্ছে এবং হায়ার স্টাডিজের ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তো একটা সিনারিও কিন্তু খুব পরিষ্কার যে 2025 থেকে 2026 পর্যন্ত সময় কুম্ভ রাশির যারা কিন্তু হায়ার স্টাডিজ করছেন, রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন, পিএইচডি করছেন, বা যে কোনো ক্ষেত্রে আপনি যদি যে কোনো হায়ার স্টাডিজের ক্ষেত্রে আপনি থাকতে পারেন, ম্যানেজমেন্টে থাকতে পারেন, আইটিতে থাকতে পারেন, যে কোনো ক্ষেত্রে থাকতে পারেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় থাকছে। কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও আমি বলবো সেই সময়টা কিন্তু ভালো, কম্পিটিশন ফেস আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু স্টুডেন্টদের বিশেষত এই 2025-এর মার্চ থেকে 2026 পর্যন্ত সময় খুব একটা কিন্তু বন্ধু বান্ধবদের থেকে সুফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন না, যেটা 2024-এর কিন্তু রেস্ট অফ the time আপনাদেরকে কিন্তু খুব ভালো ফলাফল দেবে। এখন থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে বা আপনাদের খুব কাছের কোনো মানুষের থেকে আপনি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো একটা হেল্প আপনি কিন্তু পেতে পারেন, বা আপনারা কিন্তু যেটা পেতে পারেন সেটা হচ্ছে এই সময় ভালো কোনো ইনস্ট্রাক্টর বা ভালো কোনো মানুষের সান্নিধ্যে আপনি কিন্তু প্রপার একটা গাইড কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন, যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন। আর বিদেশ যাওয়ার জন্য কিন্তু বা বিদেশে অ্যাপ্লাই করার জন্য সব থেকে ভালো সময় 2024-এর কিন্তু মোটামুটি সেপ্টেম্বর মাসটা, অক্টোবর মাসটা, বা বলতে পারেন ডিসেম্বর মাসটা, আবার মোটামুটি কিন্তু ওদিকে ফেব্রুয়ারি মাসটা, মানে 2025-এর ফেব্রুয়ারি মাসটা, আর মোটামুটি কিন্তু মে 2025-এর পর থেকে আর 2026-এর মোটামুটি মে মাস পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার জায়গাটার কিন্তু একটা ফাইনালাইজেশন বা ফাইনালাইজ একটা সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হবে, যেটা আপনাদের জন্য কিন্তু খুব প্রফিটেবল সিচুয়েশন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বেশি কথা না বলে লাস্টে কিন্তু সম্পর্ক রিলেটেড জায়গা নিয়ে দু একটা কথা বলে কিন্তু বেরিয়ে যাব। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের ডেটের যা সিচুয়েশন আপনার রিলেশনশিপের জায়গা, সেটা হচ্ছে কোনো মানুষের সঙ্গে খুব একটা সুসম্পর্ক কিন্তু আপনার নেই, আবার ঝগড়াও হয়তো খুব মানুষের সঙ্গে হয়নি, কিন্তু কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে তার সঙ্গে আপনার কমিউনিকেশন কিন্তু একটু স্টপ হয়ে রয়েছে। তাদের জন্য বলবো 2024-এর সময়টা এই রকম মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে কিন্তু ভাঙতে যাবেন না। অনেক সময় আমরা করি কি, সে মানুষটা হয়তো কারোর সঙ্গে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি তাকে ইনসিস্ট করতে গেলাম কোনো ব্যাপার নিয়ে, তার সঙ্গে কিছু ফেস টু ফেস আলোচনা করতে গেলাম, সেটা যদি আপনি করতে যান না তাহলে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। তো আমি আপনাকে বলবো যাদের সঙ্গে মনে হচ্ছে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে সেই জায়গাটা কিন্তু স্টপ হয়ে যাওয়ার চেষ্টা করুন, সেটা আবার নতুন করে স্টার্ট করবেন 2025-এর কিন্তু জানুয়ারি থেকে। তখন থেকে দেখবেন আপনার সম্পর্কের ক্ষেত্রে এই মিসআন্ডারস্ট্যান্ডিং গুলো, যার সঙ্গে আপনার কমিউনিকেশন গ্যাপ ঘটছে সেই জায়গাগুলো, এইগুলো কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। আর একটা জায়গা কিন্তু খুব ভালো থাকছে এই 2.5 বছর সময়টা, মানে কুম্ভ রাশির এই যে রেস্ট অফ the 2024-এর টাইম, 2025 2026, এই সময়টা কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে উত্তম একটা সময় দেবে। অনেকের প্রশ্ন সাড়ে সাতিতে বিবাহ করা যায়, বাবা সাড়ে সাতির সঙ্গে বিবাহ, চাকরি, ব্যবসা কোনো সম্পর্ক নেই। তো বিবাহ অবশ্যই কিন্তু কুম্ভ রাশির মানুষ করতে পারেন। এই সময় বিবাহের কিন্তু অপরচুনিটি আপনার সামনে কিন্তু অবশ্যই অবশ্যই আসবে এবং সেটাকে অনায়াসেই আপনি কিন্তু গ্র্যাব করতে পারেন, তাতে কোনো অসুবিধার জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে না। আর এই 2.5 বছরে যেটা খুব ভালো ফলাফল দেবে সেটা হচ্ছে বাবা মায়ের সঙ্গে সম্পর্কের একটা জায়গার কিন্তু উন্নতি ঘটবে। আপনার সন্তান যদি কুম্ভ রাশি হয় তাহলে আপনার সন্তানের সঙ্গে আপনার কিন্তু একটা অবশ্যই একটা সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ঘটবে। সন্তানের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ যদি কিছু ঘটে থাকে সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কুম্ভ রাশির মানুষের সম্পর্ক রিলেশনশিপের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। নেক্সট একটা ভিডিও যেটা সেপ্টেম্বর মাসের রাশিফল বেশ কিছু ইম্পর্টেন্ট আলোচনা করা আছে, নক্ষত্র ভিত্তিক আলোচনা করা আছে, সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।